ভবিষ্যৎ প্রজন্ম ইসলামকে নিয়েই বেঁচে উঠতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম যেন শান্তি পায়, যেন সুস্থ একটা পরিবেশ পায়, ইসলাম যেন জীবনের মধ্যে অ্যাপ্লাই করতে পারে। আর ইসলাম হয়তো শান্তি, শান্তিময় জীবন গঠনের জন্য মানে কিছু বিষয় আমি লিখে এনেছি। যে 1 নম্বর হচ্ছে আকীদা শিক্ষা দেওয়া। আকীদা যে আল্লাহ তাআলা আমাকে তোমাকে সবাইকে সৃষ্টি করেছেন আর তিনি একজন। এই কথা কিন্তু বাচ্চারা বুঝে, একজন না দুইজন, এক দুই এগুলো বুঝে। যখন আমি বলবো যে আল্লাহ তিনি একজন, আবার শোনাবো যে আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ তো এক, আল্লাহ একজন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নাই, আর কোনো ইলাহ নাই। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আল্লাহ একজন। এই আল্লাহই, এক আল্লাহ সমস্ত পৃথিবী প্রতিপালন করেন। বাচ্চাদেরকে 1 নম্বর আকীদা শিক্ষা দেব যে সব কিছু মালিক, খালিক, স্রষ্টা এবং একচ্ছত্র অধিকারী আল্লাহ, আর তিনি একজন। তারপরে আকীদা শিক্ষা দেব এই জিনিসগুলো বোঝানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠিয়েছেন। আমাদের নবীর নাম মুহাম্মদ। আমরা যেমন বাচ্চাদেরকে যদি নাম বলি, অনেক স্টারদের নাম বলতে পারে, খেলোয়াড়, বিভিন্ন ধরনের স্টারদের নাম বলতে পারে। কিন্তু আফসোসের বিষয়, যদি বলেন যে তোমার নবীর নাম কি, বলতে পারবে না। আপনি পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করে দেখেন যে ঈমান তো মূল বিষয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একজন, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রাসূল। তো যেই বাচ্চাকে আমি ঈমান শিক্ষা দিলাম না যে তোমার যে স্টার, সারা জীবনের দুনিয়া আখিরাতের যেই অনুসরণের যোগ্য মানুষ মুহাম্মদ, তার নামই জানে না, তাহলে ঈমান কই রইল? তো এগুলো যদি আমি বলি যে আপনাদের মন খারাপ হয়ে যাবে। আমার বাচ্চা যদি মুহাম্মদ নামটা জানে না, আর যদি একজন টিভি তারকার নাম জানে, একজন প্লেয়ারের নাম জানে, তাহলে আমার আপনার দুর্বলতা না? এখন যদি কলিমার দাওয়াত দিতে যেয়ে বলেন যে কলিমার দাওয়াত কি, আমি কি মুসলমান না, আমাকে কলিমার দাওয়াত দেওয়া হয়, আমি কি কাফের? মুসলমানকে তো এই শিক্ষা দিতে হবে। তো 1 নম্বর আকীদার বিষয় হচ্ছে এক আল্লাহ শিক্ষা দেওয়া, যে আল্লাহই সবকিছু করে না, তিনি একজন। 2 নম্বর হচ্ছে যে এই বিষয়টা বোঝানোর জন্য যুগে যুগে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন, আর আমাদের নবীজির নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা পরিষ্কারভাবে প্রত্যেকটা বাচ্চার জেহেনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এটাই তার প্রথম শিক্ষা হওয়া উচিত। হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি, যে বান্দা বান্দি ছেলে বা মেয়ের জীবনের প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি যদি, ওই ছেলে মেয়ে যদি, বান্দা বান্দি যদি 1000 বছরও বেঁচে থাকে, তার কোনো গুনাহের হিসাব নেওয়া হবে না। সুবহানাল্লাহ। প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হতেই হবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, বেহেশতে যাইতে হইলে এই কথা ছাড়া কেউ যাইতে পারবে না। যদি সাত আসমান সাত জমিন এক পাল্লার মধ্যে রাখা হয়, আর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে সামান্য এই চিরকুটটাই সাত আসমান সাত জমিন এবং তার ভিতরে যত মানব আছে, দানব আছে, যত আসবাব আছে, জিনিসপত্র আছে, সব কিছু সহ ওই কলিমার ছোট চিরকুটের পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে এই গাছকে সৃষ্টি করেছেন আল্লাহ, এই জমিনকে সৃষ্টি করেছেন আল্লাহ। তাহলে বলো, তোমাকে কে সৃষ্টি করেছেন? এবার বলবে আল্লাহ। বলো, তোমার বাবা আব্বাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। তো তার এটা আকীদা শিক্ষা হয়ে গেল। তারপরে যে বিষয়টা আসবে যে আমাদের নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদের উপরে কোরআন এসেছে, একটা কিতাব আসছে। এই কিতাবটা হলো জীবন বিধান। বাবা এভাবে আদরের সাথে বলতো যে আমি তোমাদেরকে নিয়ম বলে দিই, এরকম জোরে কথা বলবা না, বাইরে যাইয়া দুষ্টর সাথে মিশবা না। ঠিক এরকম কিছু নিয়ম নীতি আছে একটা কিতাবের মধ্যে, সেটা হচ্ছে কোরআন, কোরআন শরীফ, এই জীবন বিধান। তো আকীদার মধ্যে এটা আসলো যে আমাদের জীবন চলার জন্য একটা কিতাব আছে, সেটা নাম হচ্ছে আল কোরআন, কোরআন শরীফ, কোরআনে কারীম, কোরআন মাজিদ। তো তুমি যদি অসুস্থ হও, এই অসুস্থতা কে দেন? আল্লাহ। আবার তোমাকে এই অসুস্থতাকে কে সুস্থ করবেন? সেটা আল্লাহ। আর এই কথা আল্লাহ তাআলা কোথায় বলছেন? কোরআনের মধ্যে। বলেন যে নবীজি বুঝাই দেওয়ার জন্য আসছেন, তো নবীজি কোথা থেকে বলেন? কোরআন থেকে বলেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহর নবী, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যা কিছু বলেন সব কিছু ওহী থেকে বলেন, কোনো কিছু মন গড়া বলেন না, যা কিছু বলেন সব কিছু ওহী থেকে বলেন। তাহলে বাচ্চাকে এই শিক্ষা দিতে হবে যে জীবন চলার জন্য একটা কিতাব আছে, সেটা হচ্ছে আল কোরআন।